রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকের দিনটা কি পরিমাণে রোদ দিয়েছে, একদম জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে আজকে রোদ। সত্যি সূর্য মামা বলছে আছে তোদের খালি বৃষ্টি লাগে, বৃষ্টি ভাল লাগে না, এখন রোদ নেই, কত রোদ লাগে তোদের। তো যাই হোক, আজকে আমি ভীষণ খুশি বন্ধুরা, একদম কি বলবো, আজকে আমাদের ঘরে তিনটা মানুষ সদস্য হয়েছে জানো তো। ওটা তোমাদেরকে শেয়ার করবো। গিয়েছে আনার জন্য, বরাবরের মতন আমাদের ফ্যামিলিতে জয়েন্ট মেম্বার হয়ে গিয়েছে জানো তো। তো এই ফুলটা গাছটা কিনে এনেছিল, তো গাছটাতে ফুল ফুটেছে, খুবই সুন্দর। আগেও ফুটেছে, তোমাদেরকে দেখিয়েছি, আর একটা ফুটেছে। তো এই মুরগিটা আজকে প্রচণ্ড ব্যথা পেয়েছে, ওকে হলদি আর চুন মেখে রেখে দিয়েছি, মধ্যে ব্যথাটা কমে যায়। ফুলটা দূরের থেকে নিচ্ছি, কালার জ্বলে যাচ্ছে, আর সামনের থেকে নিচ্ছি, খুবই সুন্দর কালার। আর এটা হচ্ছে আমাদের গাছের আম। এই আমটা এতটুকু সাইজ থাকে জানো, এটাতে মাংস একদম থাকে না, বাট গুটলি আম বলে ওটাকে, খুবই টেস্টি, একদম ভীষণ মিষ্টি। তো এটা হয়েছে আমাদের গাছের আম।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জোড়ে।
তো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তখন কটামান কাপড় ধুয়ে নিচ্ছি। তো গিয়েছিল বাসন ধোয়ার ভিডিওটা তোমাদের তো শেয়ার করতে পারিনি, কিন্তু আমি সবসময় আমার জায়ের ঘরে মোবাইলটা ফিট করে রেখে দিই। ও গিয়েছিলো চাল দোকানে গিয়েছিলো একটু চাল আনতে, মানে ওর চাল বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য চাল আনতে গিয়েছিলো। তো বাসনটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখানে কাপড়টাও কেচে নিচ্ছি, তার একটু জলের মধ্যে ধুয়ে নিচ্ছি ওটা। তো যাই হোক, ধুয়ে ধুয়ে আর একটু জলের মধ্যে দিচ্ছি, কমফোর্ট জলটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি আমি। তো কমফোর্ট মানে আরেকটা বালতিটার মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি, আরেকটা জলের মধ্যে করেছি তো কমফোর্ট গুলিয়ে রেখে দিয়েছি, তো ওই জলটার মধ্যে রেখে দিয়েছি আমি। তো যে আজকে একটা তোমাদের কথা শেয়ার করবো, জানো তো কিছু মানুষ আছে বিশ্বাসের যোগ্যতা থাকে না, জানো তো। একবার সত্যি মন ভেঙে গেলে না ওই মনটা আবার জোড়া নেই, এটা মনে রাখবো। একটা গ্লাস যদি কাঁচা গ্লাস যদি ভেঙে যায় না, সেই গ্লাসটা তুমি যত আঠা দিয়ে লাগিয়ে দাও, জোড়া তো নিয়ে যাবে, গ্লাসটা তো আগের মতন হয়ে যাবে, বাট যে গ্লাসের যে দাগগুলো থাকে না, সেই দাগগুলো কোনোদিনও মিটবে না, সেরকম হয়ে গেছে। মানুষের একবার যদি বিশ্বাস ভেঙে যায় না, সেই বিশ্বাসটা জোড়া নিতে বহু সময় লাগে। তা আছে কিছু কিছু মানুষ কথার মানে এরকম ধরন বলে না, একদম সত্যি মনে লাগিয়ে দেয়। তো যাই বলবো, এরকম বেফালতু মানুষের টপিক উঠেও লাভ নেই। তো বললাম, বাট তোমাদেরকে শেয়ার করলাম, ভালো লাগে না জানো তো।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি কতটা কাম এগিয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। বাট জানো তো আমি এখনও রান্না সারতে পারিনি। আজকে যাবো একটু 1:30টার সময় এলবিতে যাবো, তো মানে লাইভ করবো, লাইভের জন্য তাড়াতাড়ি করছি মানে আমি। আর এদিকে রান্নাও সারতে পারিনি, সেরে উঠতে পারিনি কেন কি। আর আবরিয়ার পাপা আজকে ডিউটি যায়নি, কেন যায়নি জানো? যেখানে কাজ চলছে ওইখানে মানে কাজ বন্ধ হয়ে আছে দুদিনের জন্য রেখে দিয়েছে। তো বলছিল তখন তো কাজ বন্ধ রেখে দিয়ে দুদিন একটু কম মানে আজকেই যাব না কালকেও যাব না, তো বুধবার থেকে যাবে বলছে। তো যাই হোক, ও মানে টিফিন বানিয়েছিলাম, ও টিফিনটা ঘরে রেখে মানে রয়ে গিয়েছে, টিফিনটা নেয় নেয়। আর পরেও সকালে এমনি আমাদের ব্রেকফাস্ট করতে হয়। তো যাই হোক, সকালে তো আমি চা বিস্কুট দিয়ে হালকা কিছু খেয়ে নিই, পরে একটু ভারী কিছু খেয়ে নিই, সবাইকে দিয়ে দিই, আমিও খাই না সবাইকেও দিই। তো যাই হোক, ও তো আছে যখন, তো আজকে ভাত খেয়ে নিব। তো দেখো আমার কাপড় দেওয়া কমপ্লিট, যখন যাবো চান করবো, রান্নাটা সারবো। 1:30টার সময় এলবি করবো ভাবছি, কখন করবো জানি না, দেখি কতটুকু মানে এগিয়ে যেতে পারি, আমার কামগুলো কতটুকু হয়, আরও হতে পারে রান্নাও না সারতে পারি। তো এখানে কাপড় দেওয়া কমপ্লিট হয়ে পড়েছে, আমি চান করে এসে পড়েছি, রান্নাতে চাপিয়ে দিয়েছি এখন আমি। তো এসে পড়েছি, এখানে মিষ্টি কুমড় ভাজা বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড় ভাজা আর ভেন্ডি ভাজা করবো। সকালে ডাল আর ভাত নামিয়ে নিয়েছিলাম, কালকে রাত্রে মাছের ডিমের তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে, রাত্রে যা করার করে নেবো। একটা কথা তোমাদেরকে বলে নিই, যে সমস্ত বন্ধুরা প্রথম দিকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, প্লিজ গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে আমি নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। যে সমস্ত পর্দার আড়াল থেকে দেখছো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা দেখে কন্টিনিউ করে লাইক করো, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, স্কিপ করবে না। আর পারলে আধা হলেও দেখো তোমরা, একটু হলেও আমার মানে উপকার হবে। আর আমি যার ভিডিও দেখি একটু হলেও মানে মানে চালিয়ে রেখে কামগুলো করে নিই, কিন্তু সবার ভিডিও তো দেখা সম্ভব না, দেখতে পাই না, বাট চালিয়ে নিজের ঘরের কাজগুলো করতে থাকি। আমরা তো জানো গৃহিণীরা সবসময় তার বসে থাকি না, যা অল্প সময় বসতে পারি বসি, তো তখন আরও বেশি কাজের লেট হয়ে যায় জানো তো। প্রত্যেকটা গৃহিণীরা দেখবে তুমি একটু বসলে কাজের লেট হয়ে যায়। তো ওকে আমি একটু বাটার দিয়ে মানে ব্রেড দিয়ে দিয়েছি, ও রেডি করতে করতে এদিকে আমার মিষ্টি কুমড় ভাজাটা অল্প লেগে গিয়েছে। তো যার যার ছেলেটার জন্য অল্প আলু ভাজা করে নিচ্ছি, ও বলছে আমি খাবো না ওগুলা দিয়ে ভেন্ডি ভাজা খাবো না, আমি মিষ্টি কুমড় ভাজা তো খাবি বাবা। তো বলছে দুটা মান খাবো, বেশি খাবো না। আমি বলছি না আলু ভাজা, আমার ছেলেটা এত ভালো হয় আলু ভাজা কি জানি যাই না। ওকে বলছিলাম একটু আলু ভাজা চাক চাক করে কেটে দিই আজকে বাবা, আমার একটু লেট হয়ে যাবে, আজকে একটা জিনিস করবো মোবাইলে এলবিতে যাবো। তো ঠিক আছে মা করে দাও। তো মানে আলু ভাজা এগুলো ওর জন্য করছি, আমাদের জন্য ভেন্ডি ভাজা আর মিষ্টি কুমড় ভাজা। তো ও মানে আবিরের পাপা বলছে তো আমি তো টিফিনটা নিয়ে নেই, তো ওটা হয়তো রয়ে গিয়েছে, তো ওটাতে দুপুরবেলা খেয়ে নেবো। আমি ওটা তো আছে ওরকমভাবেই আছে, খেয়ে নিও, বাট এখন ঘরে যখন আছো একটু ভাজা পোড়া তো লাগবেই না খেতে। তা আমার তো জানো তরকারি আমি একটা অতটা লাইক করি না, বাট আমি ভালোবাসি না, আমি ভাজা আর ডাল হলে আমার হয়ে যায় জানো তো।
তো আমি এখানে এদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো বহুত টাইম হয়ে গেছে, আধা ঘন্টা বাকি বাকি মানে একটার সময় মানে এসেছিলাম চান করে, অল্প টাইম বাকি আছে। তার ভেন্ডি ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি জানো তো বন্ধুরা। তো দেখো কি পরিমাণে রোদ দিয়েছে, এটা দুপুরের রোদ্রুটা দেখতে পাচ্ছ। তখন কটা বাজে জানো তো, 1:30 বাজতে মানে আরও 5 মিনিট বাকি আছে। ভেন্ডি ভাজাটা দিয়ে বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজাটা হতে হতে আমি এদিকে লাইভে চলে যাবো। তো এখানে যেভাবে যে পরিমাণে রোদ দিয়েছে, বাইরে একটু দোকানে গিয়েছিলাম, দোকানে আসার টাইমে একটু মানে ওটা ক্লিপটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ও দেখো, ও হয়েছে একটা হ্যান্ডিক্যাপ বাচ্চা জানো তো, ওর বহুত বয়স হয়ে গিয়েছে। তো ও হচ্ছে মানে ওর জেঠু, ওর পাপাও না, ওর পাপাও না, ওটা ওর জেঠু, ওর ওকে মানে ওর বড় করেছে। ছেলেটা কথা বলতে মানে ওরকম পারে না। আর দেখো কি সুন্দর দৃশ্য আমাদের আসামের এটা চা বাগান, দেখতে পাচ্ছ। আমাকে একজনে শেয়ার করেছে, আমি ভাবছি না আমি এখানে ভরিয়ে দিব। এটা আমাদের আসামের চা বাগান, দেখতে পাচ্ছ। এটা মরিয়ানি সাইড দিকে পড়ে, দেখতে পাচ্ছ কি সুন্দর লুকস। আর ওখানে আমার দেওরে দিয়েছে, পাশে মানে এখানে থাকে না, মানে একজন চিনে কি তো এনেছিল, আমাকে ভিডিও আমি ওর থেকে নিয়ে নিয়েছি। তো তোতা পাখি আনতে গিয়েছিল, সেখান থেকেই আনতে মানে এখানকার ভিডিও ক্লিপ নিয়েছে। দেখো তোতা পাখিগুলো, আমাদের ঘরে 3টা সদস্য হয়েছে এখন। একটা নাম হয়েছে গুপি, একটা নাম হয়েছে মিট্টু, একটা নাম হয়েছে লজ্জাপতি। লজ্জাপতি কেন দিয়েছে জানো তো, ও যে খালি লজ্জা করছে জানো, দূরে দূরে ভাগে। ওই দেখো এটা মানে মানুষের থেকে খালি লুকিয়ে লুকিয়ে থাকে, জানি না কেন এত ভয় করছে নাকি লজ্জায় করছে জানি না। এই হোক তোতা পাখিগুলো এসছে না, আমি তোতা পাখির ভীষণ শৌখিন জানো তো বন্ধুরা, খুবই ভালো লাগছে দেখে। তো যাই আমি কুলে নিয়েছি, দেখো দেখো দেখতে পাচ্ছ, ও লুকিয়ে দিয়েছে মাথাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লম্বা করিনি, আমি এখানেই শেষ করব। তো মানে ওরা এসছে তো ওদেরকে কি খাওয়াবে ওটাই বলছে। তো ওরা তো ফলমূল খেতে ভীষণ ভালোবাসে না, ওরা তো গাছে গুছে থাকে না। তো আমার মানে দেওর বলছে মানে ওকে মানে বুট দিয়ে দিব নাকি, বুট একটু ভেঙে দিয়ে দিব। ওই দেখো ও ঠিকই তো খাচ্ছে, বুট খাচ্ছে, ওকে একটু বুট খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, গুঁড়া করে একটু ভেঙে দিয়েছে, খাচ্ছে। তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, চ্যানেলটা একটু পারলে সাবস্ক্রাইব করে দিও, কেউ স্কিপ করবো না, ভিডিওটা লাইক দিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Thank you for watching বন্ধুরা।